ওয়াও, জায়গাটা দারুণ! সিনেমা দেখার জন্য আমার আর তর সইছে না। চলো ভেতরে যাই। থামো, না, তোমরা যেতে পারবে না, শুধু ব্রেন রটরা যেতে পারবে। কিন্তু আমাদের কাছে টিকিট আছে। বোকারা, টিকিট ফেরত নাও আর ফিরে যাও।
Spioniro Golubiro.
আমি কি ঢুকতে পারি? পিজুনিরো গোলুবিরো। হ্যালো, এই নাও আমার টিকিট, আমার প্রিয় পিজিয়ন। হ্যালো। কি? এইসবের আর দরকার কি? ভেতরে যাও, ওরা তোমার জন্য অপেক্ষা করছে। খুব ভালো। এটা ঠিক না। আমার কাছে একটা আইডিয়া আছে। হ্যালো, আমি আসল স্পিজুনিরো গোলুবিরো।
Spioniro Golubiro.
Hello, এটা কি সত্যি তুমি? ঠিক আছে, ভিতরে যাও। ধন্যবাদ স্যার, চলো যাই। আমি কিছু দেখতে পাচ্ছি না, ভেতরে যাও। আরে তুমি কোথায় যাচ্ছ? তোমরা আবার? বোকারা, আমি তোমাদেরকে ভুলিনি। এই প্ল্যানটা কাজে লাগলো না। আমরা ভেতরে কিভাবে যাব? এসব বন্ধ করো। এই নাও তোমাদের জন্য একটা চেকলিস্ট। আসল ব্যালেরিনা ক্যাপুচিনা হয়ে আসো, আর তারপর তুমি ভিতরে ঢুকতে পারবে। ঠিক আছে, আমি কোথা থেকে শুরু করব? আরে ভাই, কি তুমি কি আমাকে ব্যালেরিনার পোশাক বানাতে সাহায্য করবে? তুমি কি আমার খাতাটা ঠিক করে দেবে? আমার এ প্লাস চাই। ঠিক আছে, এটা সহজ। আমি আবার হেরে গেলাম। আমি এই পোশাকটা কোথায় পাবো? এটা এখানে নেই, এখানেও নেই, এখানেও তো নেই, কোথাও খুঁজে পাচ্ছি না। আমাকে কি এটা যেভাবেই হোক খুঁজতে হবে? তুমি আমাকে বিরক্ত করছো, বাজে পর্দা, আমাকে ছেড়ে দাও। দাঁড়াও, হয়তো এটা কাজে লাগতে পারে। এটা দিয়ে একটা পোশাক বানিয়ে নি। সুন্দর পোশাকটা তৈরি হয়ে গেছে। ধন্যবাদ টিম, পোশাকটা দারুণ হয়েছে। এবার কি আমাকে একা থাকতে দেবে? আমার পয়েন্ট শু দরকার। তুমি কি মজা করছো? প্লিজ, তুমি এবার আমাকে বিরক্ত করছো। ততক্ষণ আমি খেলবো। সাব্বাস। আমি সবকিছু কেন করব? ওহ, আমি আগে একটু স্ন্যাক খেয়ে নিই। আমি তো আর ব্যালেরিনা হব না। আমি কেন কষ্ট করব? কি পয়েন্ট শুয়ের রেসিপি? ওয়াও, ভালো সময়ে পেয়েছি। চলো শুরু করি। একটু জল আর ময়দা, দুটো ডিম আর সবকিছু মিশিয়ে দিই। মিশেলিন শেফের মতো রান্না করব। ও হ্যাঁ, জুতোগুলো ওভেনে দিয়ে দিই।
মনে হচ্ছে হয়ে গেছে, একদম পারফেক্ট। আউচ, সাবধান, গরম আছে, গরম গরম গরম। ফিউ ফিউ ফিউ। এগুলো ঠান্ডা করো তাড়াতাড়ি, জ্বালা করছে। তুমি পয়েন্ট শু চেয়েছিলে আর সেটা পেয়ে গেছো। এবার ব্যালেরিনা স্টাইলের কিছু একটা করো। চলো ঘোরো। ঠিক আছে, আমি সেরা।
Huh?
আমার একটা কাপ লাগবে। কাপ? হুম, একটু দাঁড়াও। টিম, তুমি কোথায় যাচ্ছ? এই যে, আসলের চেয়েও ভালো। তোমাকে স্বাগত। তুমি কি মজা করছো? একটু সাবধান হতে পারো না? আমি এখানেই আছি। পিঁপড়ে কবে থেকে কথা বলে? আমাকে বড় করো, সাইজ গানটা খুঁজে বের করো। ঠিক আছে, আমি চেষ্টা করছি। আর ক্যানন পেয়ে গেছি। বড় করার মোড। আমি চেষ্টা করছি। ও, দেখো আমি কি পেয়েছি। হে ভগবান, এটা কি হলো? ওকে একটু ছোট করো, শুট করো। অবশেষে আমি আবার আগের মতো হয়ে গেছি।
Huh?
তোমায় অনেক ধন্যবাদ ব্যালেরিনা, আর তোমাকেও ধন্যবাদ অদ্ভুত চশমাওয়ালা ছেলে। এটা আমার ভাই। আমি তোমাকে কিভাবে ধন্যবাদ জানাতে পারি? ও, ধন্যবাদ দেওয়ার দরকার নেই, কিন্তু আসলে আমাদের একটা কাপ দরকার। ও, আমার কাছে একটা আইডিয়া আছে। আমি তোমার মিনি কাপকে একটা এক্সেল কাপ বানিয়ে দেব। টাডা! এটা কি তোমার জন্য ঠিক আছে? ওয়াও, ধন্যবাদ। পারফেক্ট। আমার এখনো কফি লাগবে, আমাকে একটু ভাবতে দাও। ঠিক, আমার একটা পুরনো বন্ধুর উপহার, সনিকের রিং। এক কাপ কফি না খেলে আমি কিছু ভাবতে পারি না। এক মিনিট, কফি? হ্যাঁ, অবশ্যই। সত্যি? হ্যাঁ, কফি না খেলে কিছু মাথায় আসে না। তোমরা দুজনেই বিরক্তিকর। তুমি কি জানো কফি কোথায় পাবো? আমিও জানি না। কফি পেয়ে গেছি। দেখো, এক কাপ ভর্তি ক্যাপুচিনো। খুব ভালো। কফির জন্য ধন্যবাদ এগম্যান। আমাকে আরো ভাবতে হবে। শেষ পয়েন্টটাই বাকি আছে, মেকআপ। আমি আর সেই বোকা নেই। খুব বেশি ব্লাশ লাগালে খারাপ লাগে না। আর একটু গোলাপি রং। উজ্জ্বল আইলাইনার খুবই জরুরি। আর অবশ্যই লিপ গ্লস। টিম, সরে যাও। কি কি কেমন লাগছে? কি জঘন্য। আমাকে আগে বলবে তো। আচ্ছা, এখন কে এলো?
তোমরা চিৎকার করছো কেন? আমাদের বাচ্চা ঘুমাতে পারছে না। উপস, নিজেকে সামলাও সোফি, তুমি এটা করতে পারবে। তোমাদের চিৎকারে বাচ্চাটা জেগে গেছে। মাফ করবে, আমরা এটা করতে চাইনি। কি বাজে অবস্থা। হ্যাঁ, কি ভয়ঙ্কর মেকআপ। তুমি এমন মুখ নিয়ে বাইরে যেতে পারো না। ভাগ্যিস মিসেস সাহুর তোমার কাছে আছে। তুমি কি জানো আমি মিস লক দু হাজার কুড়ি হয়েছিলাম। আর এটা কিসের জন্য? সুন্দর হওয়ার জন্য। মুখটা মুছে নাও, ঠিক আছে। এবার ঠিক আছে। এবার তোমার পিম্পলগুলোকে ঠিক করে নি। এই ফেনাটা কিসের? প্রশ্ন করো না। এটা তো সবে শুরু। এরপর চলো মেকআপ করি। ওয়াও, ধন্যবাদ। এবার তোমাকে সুন্দর লাগছে। তুমি খুব ভালো মিস সাহুর। আমার ভাইকে দেখানোর জন্য আর তর সইছে না। টিম, দেখো। হ্যাঁ, তুমি কি করছো? আমি আবার জিতেছি। টিম, টিম, আমার মেকআপটা দেখো। আমি আবার হেরে গেলাম। আমি ব্যস্ত আছি। তুমি এখানে বসে আছো কেন? বাসনগুলো ধুতে হবে। আরও এখানে খেলছে একটা বাচ্চা সাহুর। চলো অদল বদল করি। তোমার কন্ট্রোলার আমার বাচ্চা এখন খুশি। আমাদের খেলা শেষ। চলো আমাকে দেখাও। দারুণ। এবার আমরা সিনেমা দেখার জন্য তৈরি। শুধু ব্রেন রটরাই ঢুকতে পারবে। কিন্তু আমি ব্যালেরিনা ক্যাপুচিনা। এই দেখো চেকলিস্টটা, আমার কাছে সবকিছু আছে। হুম, মনে হচ্ছে তুমি ঠিক বলেছ। ঠিক আছে, ভিতরে যাও প্রিয় ব্যালেরিনা ক্যাপুচিনা। শোটা মজা করে দেখো। দাঁড়াও, এটা পরো। শুধু ব্রেন রটরা যাবে। এটা ঠিক না। বেচারা টিম। আমরা কি একটা ডিল করতে পারি? আমার সাথে এরকম কেন হয়? কিন্তু আমি তো ওকে একটা পোশাক বানিয়ে দিয়েছিলাম। যদিও ভিতরে ঢুকতে চায় তাহলে ওকেও ব্রেন রট হতে হবে। অনেক ধন্যবাদ, আমাদের ঠিক এটাই দরকার। আমাকে বিরক্ত করো না। শান্ত হও। আমি কিছুতেই সিনেমা হলে ঢুকতে পারবো না। এটা আমার থেকে দূরে সরাও প্লিজ। কিছু একটা করো। যাও, ওকে সাহায্য করো। মৌমাছিরা আমার ফুলের মধু খেতে শুরু করেছে। আমি কি করব? তুমি কি তাড়াতাড়ি করতে পারবে? আমার কাছে একটা আইডিয়া আছে। এই নাও। কি কিছু একটা করো। শুধু মৌমাছিদের আমার কাছে আসতে দিও না। নড়ো না। ও, আমি জানি এটা কাকে দিতে হবে। হেই ববরিটো, তোমার কি চাই? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
Well, well, well.
মৌমাছি! ও যেভাবে দৌড়াচ্ছে সেটা বেশ মজার। শু, মৌমাছিরা চলে যাও। আমি কোনো ফুল না। ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। কোনো ব্যাপার না, এটা সহজ ছিল। এক মিনিট, তোমার এখানে কিছু একটা লেগে আছে। ওয়াও, এটা অনেকটা বড়। এটা শেষ হচ্ছে না। এটা কোনো সুতো নয়, এটা আমার সবুজ লতা। আমি তো জড়িয়ে যাচ্ছি। খুব লজ্জার ব্যাপার।
ফিউ, কি করছো? দেখো, আমি পোশাক পেয়ে গেছি। দারুণ, প্রথম কাজ হয়ে গেছে। মনে হচ্ছে আমি আরো শক্তিশালী হচ্ছি। আমার মনে হয় আমি সুপারম্যানের চেয়েও শক্তিশালী। এটা এগম্যান, তুমি পুরো দুনিয়াটা দখল করবে। আমার ছোট্ট সার্ভেন্ট, আমি তোমাকে সাহসী করে তুলবো। হ্যালো আমার বন্ধু। ও না, আরশোলা, দাঁড়াও, আমাদের ওকে সাহায্য করা উচিত। আমি আরশোলাকে ভয় পাই। ঠিক, জুতো দিয়ে মারবো। জুতোটা সোজা করে ধরো টিম। আমি কি বেঁচে আছি? এটা অতটাও ভারী না। জুতো না। হ্যাঁ, আর একদম আসবে না। আরশোলা, খুব ভালো ইয়ং লেডি। মানুষকে বাঁচানো আমার কাজ। তোমার? অবশ্যই। তুমি আমাকে হাসালে। সোফি, ওকে বলো যে আমিও সাহায্য করেছি। মিস্টার এগম্যান, কি আমাদের ডানা লাগবে? তুমি কি সাহায্য করতে পারবে? ঠিক আছে, জিনিয়াস তার কাজ শুরু করছে। সবকিছু কেমন চলছে? অসাধারণ। কোনো কথা বলো না। ওয়াও, হয়ে গেছে। কি? এগুলো খুবই ছোট। ছোট? ধৈর্য ধরো ইয়ং ম্যান। আবার না। আমি কি বেঁচে আছি? ওয়াও, এটা কাজ করেছে। আমাকে ধরো, থামো। তোমায় অনেক ধন্যবাদ। আমার জন্য দাঁড়াও, শান্ত হও, ইঞ্জিন বন্ধ করো। আমি প্রায় বোম্বার্ডিরো হয়ে গেছি, কিন্তু আমার কাছে ক্রোকোডিলোর মাথা নেই। আমার একটা মাথা লাগবে। তুমি কি করছো? এটা কি একই রকম দেখাচ্ছে? হ্যাঁ, ঠিক আছে, আমি সবকিছু করব। মোটেও ঠিক হচ্ছে না। বাসনগুলো পরিষ্কার করো আর আমাকে বিরক্ত করো না। চলো দেখি আমার স্কাল্পচার ক্লাসটা কাজে লাগে কিনা। একটা কুমিরের মাথা বানানো অবশ্যই একটা বড় প্রজেক্ট। বাসন ধোয়ার কি দরকার? একবার ব্যবহার করে ফেলে দাও। এটা আর একটু বড় করতে হবে। টাটা নোংরা বাসন। ওয়াও, এই নাও তোমার কুমিরের মাথা। এটা পরে দেখো। আমি একটা ক্রোকোসরাস। তোমার কাজ এখনো শেষ হয়নি। তোমার জুতো লাগবে। আর আমি এগুলো কোথায় পাবো? আমি কিছু একটা আওয়াজ শুনতে পাচ্ছি। ও এখানে কি করছে? এটা এখন আমার। আমার কাছে একটা আইডিয়া আছে। তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমাকে এই গার্বেজ ক্যানটা দাও। আমি এটা প্রথমে দেখেছি। এটা আমার। ও, বাজে গন্ধ বেরোচ্ছে। আমি তোমাকে এর বদলে অন্য জিনিস দিচ্ছি। এবার ঠিক আছে, ধন্যবাদ। আর মজা করো। আমি এটা কিভাবে ব্যবহার করব?
টাডা! ক্রোকোডাইলের জন্য কফি খাওয়া সহজ না। এটা কি তোমার মাথার জন্য একটা বাক্স? আমি তোমার জন্য কিছু এনেছি, তুমি কলার খোসাটা নিতে পারো। আর আমি স্নিকারগুলো নেব। এখানেই শেষ না, তোমার জন্য চাকাও দরকার। হেই ববরিটো, হ্যালো আমার বন্ধুরা। আচ্ছা, আমাদেরকে এবার ব্রেইন রট লাগছে। অবশ্যই ভিতরে যাও, তুমি সিনেমা দেখার জন্য একদম ঠিক সময় এসেছো। এই স্পেশাল এফেক্টগুলো দেখো। দাঁড়াও, এটা মোটেও কোনো স্পেশাল এফেক্ট না। ও না, লাফাও লাফাও, আমি পড়ে যাচ্ছি, আমাকে ধরো। হুম, এতে আমাদের কিচ্ছু করার নেই। টাটা। ফিউ, আমি বেঁচে গেছি। এই তো সব ব্রেইন রটরা পড়ে গেছে। কি, ওরা এখনো বেঁচে আছে? আমি কোথায়?
Bombardiro crocodilo.
এসব কি হচ্ছে? ব্যালেরিনা, তোমাকে ধরে ফেলেছি। ধন্যবাদ ভালো ক্রোকোডাইল, তোমায় স্বাগত।
Tralalero tralala. Tung tung saur.
ও খুব সুন্দর, খুব মিষ্টি।
Anomali mengerikan yang hanya keluar pada sahur.
ধুর, আমি ওদের একেবারে শেষ করে ফেলবো। ও সাবধানে, বাঁচাও!
Tung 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 saur.
উপহারগুলোকে আমাদের স্পন্সররা পাঠিয়েছে। সরে যাও, আমরা সবাই মরে যাব। এদিকে এসো, এবার আমরা শেষ। কি ভয়ানক,
Tralelero tralala.
মনে হচ্ছে বাক্স ফেলা শেষ।
Ballerina cappuccina. Tung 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 saur.
ওরা এখনো বেঁচে আছে। এই গেমে এখনো পর্যন্ত এরাই সবচেয়ে লড়াকু প্লেয়ার। স্যার, শান্ত হও, বেরিয়ে যাও এখান থেকে।
দারুণ, চলো খেলি।
কি, তোমরা এটাকে ভয়ানক বলো?
Tralelero tralala.
কি হাস্যকর দল। শান্ত হও বন্ধুরা, আমি ওকে দেখে নিচ্ছি। আমার ব্যাট দিয়ে শুধু একটা বাড়ি মারবো।
Good bye. এখন তুমি টুথপিকের থেকে বেশি বিপজ্জনক নও।
লুকাও!
বোম্বার্দিরো ক্রোকোডিলো।
এটা বসকে দিয়ে এসো।
কি হচ্ছে? এত সময় লাগছে কেন? বস, এটা তোমার জন্য। একজন ব্রেইন রটকে হারানো গেছে। দারুণ! এবার টুং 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 সাহুরকে আমি আমার কালেকশনে রাখতে পারবো। তুমি দাঁড়িয়ে আছো কেন? কাজে যাও।
আচ্ছা, চলো লুকোচুরি খেলা যাক।
কি ভয়ঙ্কর! আমার নাক আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
আহা, নিশ্চয়ই ওখানে কেউ আছে। কি?
আমি একটু খেলছিলাম।
এটা আমাকে দাও, এটা কাজে লাগবে। আমরা এখন একটা জিনিস গড়াবো।
Diro Crocodilo.
যাও। দারুণ উঠছে। এবার নিচে নেমে এসো।
বন্ধুরা, ব্রেইন রটদের সাহায্য করার জন্য প্লিজ ভিডিওটা লাইক করো। Emergency landing. এইভাবে তুমি নিজের টেকনোলজিকে ব্যবহার করতে পারো না। রেগে যেও না। এই নাও, আমি তোমাকে একটা উপহার দিচ্ছি।
তুমি এটা রাখতে পারো।
Good bye doll.
আজ নয়, বম।
লাঞ্চ কি এক্ষুনি আসবে? ও বেচারা, এটা তো হওয়ার কথা ছিল না। আমি চাকরি ছেড়ে দিলাম।
আবার দেখা হবে কুমির। এয়ারপ্লেন, সোজা বসের কাছে যাও।
এর মধ্যে দুটো ব্রেইন রটকে পেয়ে গেছি। এবার নিজেদের শক্তি বাড়ানো যাক।
বাক্সগুলোকে ধ্বংস করে দিই। থামো, আমাদের সব মজা নষ্ট করে দিও না। আচ্ছা, দেখা যাক পরের ব্রেন রট কোথায় লুকিয়ে আছে। আহা, টার্গেট ডিটেক্ট হয়েছে। তুমি আমাকে তোমার হাতটা ধার দেবে? ধন্যবাদ। আরে তুমি কোথায় যাচ্ছ? যেও না।
ওকে সাহায্য করো।
আমি তোমার পাটা নিতে পারি? ধন্যবাদ।
কি ভয়ানক ব্যাপার।
নিশানা লাগাই। ফায়ার। আচ্ছা, তুমি আমার থেকে কি চাও? আমার তো আর কোনো হাত পা নেই। অন্য কিছু তো আছে, তোমার মাথা। এখানে কেউ কি আছে? এই বেকার বাক্সটা খালি ছিল, সবটা ভেস্তে গেল। আমার খুব রাগ হচ্ছে।
সরি মিস, চুলসুর শরীরের বাকি অংশগুলো আমি নিয়ে যাচ্ছি।
আরে এটা কি? টার্গেট ডিটেক্ট হয়েছে। আমি জানি ওটাতে কে আছে। কু কু,
আমি নিজেকে আটকাতে পারছি না, একটু উঁকি মেরে দেখি।
কি সুস্বাদু দানা! Yum yum yum,
অনেক হয়েছে, আমি যাচ্ছি। দানা, আমি তোমার কাছে আসছি। পাখিরা খুব বোকা।
Ballerina Cappuccina.
কি সুস্বাদু!
দানাগুলো আমাকে দাও।
তোমার খাবারটা মজা করে খাও।
না না, তুমি যা ভাবছো তা ঠিক নয়। প্লিজ শুট করো না।
কু কু, খাও পাখি খাও। আমার ব্রেইন রট কালেকশন তো বেড়েই চলেছে।
What?
কিছু একটা গোলমাল লাগছে। তুমি এখানে কি করছো? নিজের কাজে যাও। এটা তোমার জন্য স্পেশাল অর্ডার। এটা দিয়ে আমি কি করব? তুমি এটা চুরি করেছো কেন? এই ছোট সোনার সাথে আমি তিরিশ বছর ধরে কাজ করছি।
আচ্ছা, তাহলে কাজে লেগে পড়ো।
না,
Okay.
ঠিক আছে, এক্ষুনি কাজ শুরু করছি। আচ্ছা,
ও, এই তো, দারুণ।
ওরা কি দুধটাকে ফেনা বানানোর চেষ্টা করছে?
Ballerina cappuccina. Brr brr patapim.
হয়ে গেছে, কাজ শেষ।
কি? এখানে তো একটা গর্ত থাকা উচিত ছিল, ওটা কোথায়? ব্যাস এটুকু।
ও, আমার মিষ্টি ফাইটার।
এবার কাজে লেগে পড়ো।
কাজ না, এখন আমার কফি ব্রেক চলছে।
কফি ব্রেক, তাহলে আরাম করো। আমাদের কালেকশনে আরেকজন এলো। তুমি কি করছো?
মূর্তিটা নাও আর কাজে লেগে পড়ো। আবার ঠিক আছে, বসের কাছে দিয়ে এসো। আচ্ছা ঠিক আছে, আমি বুঝেছি।